মা
হ্যাঁ, তুলবি না।
আর একটা প্রমাণ সে পায়নি। যাবা যাবা যাবা, ওই এইটা পারতে পারবি, এইটা।
কোনটা? এইটা
হ্যাঁ, তো দেখো বন্ধুরা কত কদম ধরে আছে গাছটাতে, আর বুবলা এখন কদম পাড়ার চেষ্টায় লেগেছে, পারতে পারছে না। চাপিস না গাছ, চাপিস না। গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. সকাল সকাল ঘরের কাজ সেরে আমরা এখন চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে এসেছি মানে বুঝতেই পারছো এখন সামার ভ্যাকেশন চলছে, এক সপ্তাহ এক সপ্তাহ নয় তিন দিন, তিন দিনের জন্য এখন চলে যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আজকে মঙ্গলবার, তো ওখানে একটা মঙ্গলবার করব, তাছাড়া ওখানেও চব্বিশ প্রহর কীর্তন হবে। সব মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। তো এই কদম গাছটাতে এখন বুবলার প্রচেষ্টা চলছে কদম পাড়ার, পারতে পারছে না, যাই হোক। তো অনেক তাড়াতাড়ি স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন আসতে অনেক লেট। ছেড়ে দে, ঘামিস না। তাই দেখো তা এই দেখো ঝাঁপাচ্ছে, হয়েছিল,
হয়েছিল গো, পেরে দেবো পেরে দেবো।
পেরে দেবে পেরে দেবে পেরে দেবে। তো দেখো এ এই যে লাফিয়ে ঝাঁপিয়ে পারতে আর পারছে না। তো চলো বুবলা এখন টিকিটটা কেটে নিয়ে আসবে। তো দেখো বন্ধুরা দুটো কদম পেরেছে বুবলা। তোমরা তো জানো আমি যেটা বুবলাকে বলবো সেটা বুবলা করবেই করবে। আমি জাস্ট বলেছিলাম আমার কদম খুব ভালো লাগে, এগুলো আমরা মামার বাড়িতে আগে দেখতে পেতাম, তো এখন এখানে দেখতে পাচ্ছি, তো বেশ ভালো লাগছে। তো একটা কদম পারতো, তো লাফিয়ে ঝাঁপিয়ে জাস্ট দুটো পেরেছে। গাছটা খুব বেশি বড় না, ছোটোখাটো গাছ, কিন্তু বুবলার হাইটের থেকে একটু হাইট আছে, আমার হাইটের থেকেও হাইট আছে। যাই হোক চলো এবার ওখানে যেয়েই কথা হবে। খুব সুন্দর গন্ধ উঠছে, মিঠুমাকে দেবো। এই যে মিঠু মা আছে এখানে, মিঠুকে সঙ্গে তো নিয়েই আসতে হবে, ওর জন্যই পারলাম। তো এই মালগাড়িটা ছাড়লো, এখন বাজে হচ্ছে সাতটা দশ। অনেক তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু ট্রেনটা সেই লেট করবে। একটু তাড়াতাড়ি পৌঁছে গেলে পুজোটা হতো, ওখানে মঙ্গলবারে পুজোটা একটু তাড়াতাড়ি হয়। তো দেখি কটা বাজে, এমনিতে টাইম তো আটটা কুড়ি, এবার কটার সময় আসবে কে জানে। আর আটটা কুড়িতে ট্রেন, আমরা এখন সাতটায় চলে এসেছি স্টেশনে। কি বলবো, হড়বড় হড়বড় করে। চলো বন্ধুরা, আমি তো অনেকক্ষণ চলে এসেছি, এসে পরেই তো আর কিছু কথাই হয়নি, গল্প সল্প হলো না। তো চলো এখন একদম এই যে রেডি হয়ে গেলাম, মন্দিরে আগে পুজোটা দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। আর ওই যে বাবা আর মা বেরিয়ে গেছে, বৌদি আসছে, চলো পুজোটাকে দিয়ে আসি তারপর।
না, পুজো করে নাই তো।
না তাকাও তো বৌদি, তাকাও।
ভালো আছিস?
তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
চাচা
চলো।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। আমি এর আগেও একবার শেয়ার করেছিলাম। যাই হোক, অনেক বড়সড় করে করা হয়েছে, এখানে সবাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। তো আমি এলাম তখনই জেঠু চলে এসেছিল, যে পুজো করছে আমার জেঠু আর বড় জেঠু। তো আমাদের বললো, তো একটু ফ্রেশ হলাম, শাড়ি টাড়ি ছাড়লাম, তারপরেই তো এলাম সেই কারণে। আর দেখো এই হচ্ছে পাশে বসে আছে চশমা পরে, ওটা হচ্ছে আমার বড় জেঠিমা। আর এখানে আমাদের সবাই আছে আর কি, কাকিমা জেঠিমারা, তাছাড়া পাড়া প্রতিবেশীরা সবাই তো পুজো দেয়, তো সবাই আছে এখানে। তো চলো আমাদের মঙ্গলবারের পুজোটা করে নিই। তো পুজো করার পরে আমরা দেখো এখানে একটু তেল হলুদ আর সিঁদুর ঠেকিয়ে দিচ্ছি মা মঙ্গলচণ্ডীর বেদিতে। আর এই যে ঝাঁপিটা দেখছো, মানে ডিঙ্গি মা মঙ্গলচণ্ডীর সেখানে। আর তারপর তোমার সবাই নিজে নিজে সিঁদুর মানে দেয়, এ স্ত্রীরা একে অপরকে সিঁদুর দেয়। এ তো এভাবে পুজো সম্পন্ন। আর তারপর হচ্ছে ব্রত কথা পড়া, যেটা আমার শ্বশুরবাড়িতে নেই নিয়মটা, মন্দিরে ব্রত কথা পড়া, কিন্তু আমাদের এখানে আছে। আর সব থেকে বড় কথা কি জানো তো, মা মঙ্গলচণ্ডীর ব্রত করলে ব্রত কথা না পড়ে পড়ে জল খেতে নেই, তো সেই কারণে। আর আগে তো আমি যখন ছোট ছিলাম, আমি তো বিয়ের আগের থেকেই মঙ্গলবারে ব্রত করতাম, তখন মা ঘরে পড়তো ব্রত কথা, আমি পড়তাম, মা পড়তো, আর আর কেউ থাকতো না।
বলে ছাতা শাড়ি পরতে, অভারকে ভাত পরতে, অপর পট পরতে, চোরের বদন ঘুচাতে, অবিবাহিতদের বিয়ে দিতে, নির্ধনের ধন দিতে, হাপুরকে শক্তি দিতে, কানা চক্ষু দিতে ছেলেকে রক্ষা করতে বললেন।
তারপর থেকে শুরু হয়েছিল মন্দিরে পড়া। বললো সবাই আলোচনা করেছিল যে সবার একসঙ্গে তাহলে শোনা হয়ে যাবে, সবার কাছে তো ব্রত কথার বই থাকে না, সবাই পড়ে না, এই কারণে আর কি।
ব্রহ্মা ছেলেটিকে রক্ষা করলেন ও তার নিজের কোলে নিয়ে ঘরে বসে রইল।
তো এখন আমি ব্রত কথার বই নিচ্ছি।
জয়াবতী এসে জিজ্ঞাসা করলেন, আপনি কে? মহাতি সব জানতে পেরে হাতিকে নির্দেশ দিলেন সে যেন অশ্বিনী পায়ের নিচে দিয়ে এলো। কিন্তু এবারও মা ভগবতীর আদেশে অশ্বিনী তার ছেলের প্রাণ রক্ষা করলো ও জয়াবতী এলে তাকে ছেলেকে দিয়ে চলে গেল। তো চলো, হ্যাঁ, আমাদের পুজো করা হয়ে গেল, এখন আমরা ঘরে যাব।
ভালোই কালকে ঠান্ডা ঠান্ডা ছিল।
এবার জল টল খাওয়া হবে। চলো। দেখ বুবলা সেই এসে জলও খায়নি।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের হরি মন্দির আর শিব মন্দির সামনেই, আমাদের বাড়ির সামনে।
বসে আছে।
তো এখানে চব্বিশ প্রহর কীর্তন হচ্ছে, কালকে অধিবাস হয়েছে আর আজকে হচ্ছে তোমার প্রথম কীর্তন। আর বুবলা তো জানোই কীর্তন করতে কত ভালোবাসে, তো দেখো এসে নিয়ে এই যে কীর্তন করতে বসে গেছে। আর এখানে এই যে হরির আটন পাতা হয়েছে, আলো জ্বলবে চার দিন ধরে এখানে পুজো হয়।
বন্ধুরা এখন আমরা চলে এলাম, এবার এখন জল টল খাবো। আর হরি মন্দিরে দেখলেই তো বুবলা চলে এসেছে, বুবলাই এলো। আর এই দেখো একটা পাগলি, চান নেই ধান নেই, পাগলি পাগলি কি করছে দেখো। তো এই পাগলিকে এখন চান টান করাবো, আগে জল টল খেয়ে নি তারপরে। তো চলো আজকের দিনটা তো শুরু করে দিয়েছি স্টেশন থেকেই। এই ভাই খেলে জল খাবে? এই বুবলা ছেড়ে দে না। তো চলো এদের সব খুনসুটি শুরু হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া হোক তারপর আসছি। আম খেপি কোথাকার,
সব পরোটাকে খেয়ে নে।
কে?
চিড়া মাখা খাবি তো? চিড়া পোষা আমার হাতে খাবি?
কে আগে ফার্স্ট হয় দেখি, বুবু দাদা ফার্স্ট হয় না রাইমা ফার্স্ট হয়? রাইমা ফার্স্ট। তো রাইমার প্লেটে কি কি আছে? পরোটা, আলু পোস্ত, লিচু আর আম। হ্যাঁ, রাইমা তো খেয়ে ফাটাবে। আর শসা খেতে হবে না তোকে। আর বুবলার প্লেটে কি আছে? পোস্ত, আম, শসা, পরোটা। তো চলো গুড়, আচ্ছা গুড়ও আছে। চলো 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 দেখি কে ফার্স্ট হয়, বুবু দাদা না রাইমু। তো অনেকক্ষণ ধরেই হ্যাঁ এই তো দেখাচ্ছি, এইও এই মামিমা জল এনে দিল। আর এখন বুবু দাদাকে আর রাইমাকে ফ্রিজের জল ঠান্ডা ঠান্ডা। আর ফ্রিজের জলের নাম শুনে আমার জল তেষ্টা যে মানে চার গুণ বেড়ে যাচ্ছে। কালকে তো এক সোমবার ছিল, আজ আবার মঙ্গলবার, সাড়ে দশটা বাজতে গেল। চলো আমরা এবার জল খেয়ে নেবো। আর এরা এখন খাক, আমরা জব টবগুলো গিলে নি গা। অনেকবার বলছি জব টব গিলে নি, জল টল খেয়ে নি, কিন্তু হচ্ছেই না। চলো টাটা করে দাও।
টাটা।
হুম, খাওয়া হোক নি চান করবো। কি তুমি চান করেছো?
পড়লো চারটে করে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো দেখো আমাদের বাবাদের হিমসাগর পাকতে শুরু করে দিয়েছে, মঙ্গলবার স্পেশাল। হ্যাঁ হ্যাঁ। আর এখানে বৌদি জব গুনছে আর মা প্রসাদ মাখছে। হুম, ঘরে এবার পেকে যাবে, আম পাকার তো সময় হলো, আর যা গরম না। তো ওখান থেকে তো স্নান টান করেই এসেছিলাম, এসে পুজো দেওয়া হলো, পরে একটু ফ্রেশ হয়ে নেবো।
তো মঙ্গলচণ্ডীর তো আর একটা নিয়ম হচ্ছে গদ গেলা, তোমরা তো জানোই। তো সতেরোটা জব আর সতেরোটা ছোলা আমি গিললাম, আর আমার বাপের বাড়িতে শুধু জব গেলে, তো সেই কারণে মা আর বৌদি জব গিললো। তো বৌদি সতেরোটা গিলতে পারে না, ও একটু কম গিলে।
মিঠু।
আর আমার তো দেখো এখানে একটা ছোট্ট বাচ্চা টিয়া পাখি না ঝড়ে গাছ থেকে পড়ে গেছিল, তো সেটা ভাই এখন খাওয়াচ্ছে।
তুই না, এটা মিঠু হবে। ওই ওখানে একটা লাল বোতল আছে দিন বাবা।
একদম বাচ্চা, খেতেই পারে না। তোকে
ট্যাঙ্গে ট্যাঙ্গে ট্যাঙ্গে।
ঠান্ডা বিলাইস না, আগুনের মধ্যে জল বিলাইস না, একদম চুরিয়ে যাবি গা লাগবে। চ আপনি করবি। লে।
তো যা, এদিকে লাইট আছে তো?
হুম, সব দিকেই লাইট আছে।
হ্যাঁ, এখানে তো এখন দেখো চান করবে বুবলা আর রাইমু। ওই আয় আয় ভাত খাবি, আয় রাইমু আয় আয় দে, আয় ভিডিও করবো, আয় ভিডিও করবো আয়। তুই বিছানায় কেউ ভাত খায়? হ্যাঁ ভিডিও করছি তো, চলো এবার ভাত খাবে, চলো। আচ্ছা তো চলো এবার খাওয়া দাওয়া হবে, আমাদের তো মঙ্গলবার।
মনে হচ্ছে
এই দেখিস দেখিস লেগে যাবে। তো রাইমা যা করছে না কি বলবো। তো চলো রাইমারা খেয়ে নেবে আর আমি একটু ভিডিও করবো। এই দেখো বুবলার আর ওর মাতুনি শুরু হয়ে গেছে। এই যে
মিঠু মা দেখে শুনে না অবাক হয়ে গেছে, বলছে মাম্মি তুমি আমাকে কোথায় নিয়ে এসছো? ভাত খাবে? চলো তো এদের মতনই চলবে। চলো মিঠুকে একটু ভাত খাই। বদমাইশি করছে। এই আমাদের মিঠুকে একটা ছোট বাটিতে করে ভাত দিতে তোমায়, এখানে খাইয়ে দিই ওকে, নিয়ে বাবাকে ঢুকিয়ে দিবি।
ও খাঁচায় খায় না, ওর অনেক নিয়ম আছে, সিস্টেম আছে।
ও খাঁচাতেই খায়, ছেড়ে দে।
হুম, পকাম
এই এই তুই কি মনে করছিস?
হুম, ও মেতে গেছে, পিপি এসছে না।
পকাম পকাম পকাম
সব খাও, তবে তো ভিডিও হবে।
আলু পোস্ত খায় না, কি খাবি?
পকাম পকাম।
হ্যাঁ, তবে তো ভিডিও হবে।
বাস বাস, হয়েছে হয়েছে। তা দেখো মা ভাত বাড়ছে, আমাদের এখন কীর্তন, এখন নিরামিষ হবে।
মা, মা, মা,
চলো রাইমা কি খাবে না বলছে? ওরে বাবারে, তুমি নিজে খাবে না আমি খাই দেবো?
পিপি খাই দেবে।
লাও ফুলগুলো লাও। পিপি খাই না, পিপি ভালো খাওয়াইতে পারে না।
হুম,
আমাকে দিও না।
বুঝলি না? দিলাম না।
আর একটু ডাল।
হ্যাঁ ডাল আর লঙ্কা নেবে। লঙ্কাতে তা একটা লে না, তুমি নিবি না? আরে বাবু দাদা।
বিধান, মঙ্গলবার করা হলো, মঙ্গলবার করা হলো, মঙ্গলবার করা হলো। মামিমা, মঙ্গলবার করা হলো, মঙ্গলবার করা হলো, মঙ্গলবার করা হলো। মাম্মি, মঙ্গলবার করা হলো, মঙ্গলবার করা হলো, মঙ্গলবার করা হলো।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ ঘুম থেকে ওঠা হয়েছে, ভালোই ঘুমটা হলো। তারপর অনেক কিছু বেরিয়ে গেল, অনেক কিছু বলতে রাইমাকে দুধ বিস্কুট খাওয়ানো, রেডি করানো, রাইমা সেই রেডি মানে চুল বেঁধা, চুল বেঁধে দিয়েছিলাম, সেই চুলটা খোলাও হয়ে গেল, কত কিছু হয়ে গেল। আর আমি এতক্ষণে ব্লগটা শুরু করলাম। আসলে এখানে এসে এতটা বেশি মানে সবারই সাথে কথা গল্প হেন তেন হয় যে ব্লগ করার কথা মনেই থাকে না। আর ওইখানে একা একা থাকি তো কি করবো, চলো ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কথা বলি, এরকম হয়ে যায় আর কি। তো তোমরা আবার রাগ করো না, তোমাদের সাথে কথা বলতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো খাবার করাও হয়ে গেছে, আজকে মঙ্গলবার, তাই আজকে মেনু হচ্ছে তোমার লুচি, লুচি আর ছোলার ডাল। তো করে নিয়েছে আর লুচি ছোলার ডাল, বাবা বৌদি বেলে দিল আর বাবা ছাঁকলো, এইটাই আর কি। আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব গরমও লাগছিল। কালকে তো ঝড় হবে, এই হবে ওই হবে, ঝড় হওয়ার তোর পাত্তা নেই, যাই হোক ছেড়ে দাও। তো এখন একটু ধাড়িতে বসবো, আমাদের এখানে সবাই বাইরে ধাড়িতে বসে একটু গল্প করে, মাঠেও যাই কিন্তু মাঠে যাব না, ধাড়িতেই বসবো। তারপর তো সন্ধ্যাবেলায় আবার রেডি ফেডি হয়ে পরে কীর্তনের কাছে যাব। ভাবছিলাম এখন একবার রেডি হবো, কিন্তু গরম লাগছে, রেডি এখন আর হবো না। আর চলো তোমাদেরকে জোড়া শালিক দেখিয়ে দিই। এখানে এসে না পাখি গাছপালা অনেক কিছু দেখতে পাই। দেখো জোড়া শালিক, দেখলেই জোড়া শালিক দেখিয়ে দিলাম, বিকেলটা ভালো করে দিলাম। চলো বাবা কি করছে দেখি।
তো বলে বলে করছিল কি সব খোলা নয় তোদের আর কি লুচি ভাজা, তোদের লুচি ভাজা দেখে আমার অস্বস্তি লাগে।
হ্যাঁ তোদের রে দেখো সব পুরনো। আচ্ছা, আমাদের লুচি ভাজা দেখে বাবার অস্বস্তি লাগে, বাবা ডান হাতে বাঁ হাতে দু হাতে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দুটো, হ্যাঁ দুটো,
আর দেখো এখানে হয়ে গেছে, গামলাতে রয়েছে, এখানে হাঁড়িতে এক হাঁড়ি অনেক হয়েছে, অনেক লুচি।
দুটো, আবার দুটো। হাই হাই পাওয়ারের কাজ করছি, পাওয়ার সঙ্গে কড়াই।
হ্যাঁ, দুটো লুচি হচ্ছে। তো দেখো গরম তেল, সাবধান।
গরম তেল
হ্যাঁ, আর যা গরম বাবার, কি যে বাবার ঘেমে ঘেমে নো একদম ঘেমে নিয়ে এখন লুচি ভাজা হচ্ছে। হুম,
যারা জানে তাদের গরম লাগে না।
ও তো যারা জানে তাদের,
আর ওই কাজটা দেখে, হ্যাঁ কাজটা ঠিক হইল কিনা। হ্যাঁ দেখ গামলাটা, গামলাটা দেখে, গামলাটা দেখ না, গামলা ওইটা দেখলেই বুঝি হ্যাঁ লুচি কেমন হয়েছে, ফুলকা ফুলকা।
হ্যাঁ বলছে যারা রান্না করতে জানে তাদের গরম লাগে না, তারা কাজটা দেখে ঠিকঠাক হলো কিনা। হ্যাঁ বলছে গামলাটা দেখে তোমরা কমেন্টে জানাও তো যে লুচিগুলো কেমন হয়েছে, পুরো লাল লাল মচমচে লুচি। চলো বন্ধুরা তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, তোমরাই কমেন্টে জানাবে লুচিটা কেমন হয়েছে।
হ্যাঁ আমি ভাবছিলাম, আমি তাই ভাবছিলাম যে এখন তো একটা রিল চালু হইল।
শুরু হলো না কেন? বাবা বলছে ভাবছিল যে আমার রিল এখনো চালু হয়নি কেন, আমি নিজেই ভুলে গেছি ক্যামেরা অন করতে, ব্লগ করতে। আর ভাই ফ্রেশ হ। হুম, চলো একটু দূরে বসি গে, প্রচন্ড গরম, এত রান্নাঘরে গরমের মধ্যে বাবা করছে, বলছে তোরা বস গা, তোদের আজকে ছুটি। তো এই দেখো আমার এক পিসি কাম মাসি আর মা বসে গেছে, আরো সবাই আসে, ওরা আসেনি এখন, কীর্তন থানে সবাই আছে, এখন আমিও বসবো। আর ওই যে কলটা সারানো হলো, কলটা খারাপ হয়ে গেছিল, সকালে যখন এলাম তখন কলটা সারানো হচ্ছিল, ওই যে জল পড়ছে। দেখো এত বড় গাছ, তো বাড়ির সামনে এত বড় বড় গাছ থাকলে ঘর কত ঠান্ডা হয় তোমরা নিশ্চয়ই আন্দাজ করে নিচ্ছ। তো এখানে অনেকটা ঠান্ডা লাগে, আমার ওখানকার থেকে এখানে বেশি ঠান্ডা লাগে, গরমই লাগে না। তাহলে হয়তো বলবে মুখটা মুছছি কেন, আসলে রান্নাঘরে ঢুকলাম তার জন্য গরম লেগে গেছিলো। আর আমাদের হ্যাঁ ঠান্ডা ঠান্ডা হাওয়ার সাথে মাধবীলতা ফুলের গন্ধটাও আছে। কিছু বললি বললি? তো চলো ঠান্ডা ঠান্ডা হাওয়ার সাথে মাধবীলতার সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমাদেরকে দেখাই। এই যে কত মাধবীলতা ফুটেছে দেখেছো? আহ মাধবীলতা গাছ থেকে শোঁকার প্রয়োজন হয় না, যত দূরেই তুমি থাকো আমাদের মাধবীলতার গন্ধ পৌঁছে যাবে ঠিক। কত ভালো লাগছে ফাঁকা ফাঁকা না? চলো একটু বসে নি, তারপর সন্ধ্যেবেলা তোমাদের সামনে আসবো। তো দেখো বুবলা খেলছে। বুবলা কোথায় চললি? কোথাও যাস না। বুবলা এসে থেকে কীর্তন থানে কীর্তনই করে যাচ্ছে।
ধুলাঘাট আমি ভিডিও করবো। ভালো লাগছে? আসছে ঠাম্মি আসছে?
এইটাই বাপি সুগন্ধ কি হুম, যে তখন কম করো নাই, এখন হ্যাঁ তুলবি না, দেখ কেমন হইয়া আছি
আর ওই ঠাম্মি আর তোর মা? আর তোর মা? তো কি হয়েছে তাতে? আসছে, দাও দেখি কেমন এসছে।
আমাদের।
এই দেখো তা বাবা,
হ্যালো, আমাকে আম করবো।
লে কর, লে। তো বন্ধুরা আমরা অনেক দূর চলে এসেছি হাওয়া খেতে খেতে। আর এই যে রাইমু, রাইমু তোমাদের কাঁঠাল দেখাবে বললো, হ্যাঁ ও চলে গেল। আর ওই যে ওরা চলে যাচ্ছে। আর এই দেখো কত গাছে কাঁঠাল ধরেছে। তুই দেখিস দেখিস? দেখি দেখি দেখি।
কলির শেষে নাম নিয়ে চলো নদিয়াতে।
বাবা গো কত রাগ করছে গো। হ্যাঁ বাবা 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 বাবা।
বালা যাবে এরা রাধা মোহনে কহে যাই রে ভাবের বালাই যাই রে এরা রাধা মোহনে কহে রাধা মোহনে কহে ও যাই রে ভাবে ও বালাই।